তাদের উপর কোনো মায়া করানো হবে না, দয়া করানো হবে না। আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামের আগুন রেডি করে রেখেছি। যখন তাদেরকে জাহান্নামে দেওয়া হবে রে, তখন জাহান্নামে এমন একটা ভয়ঙ্কর আওয়াজ শুনতে পাওয়া যাবে। তাকাদ তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নামটা এমন হবে রে, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, জাহান্নাম রাগের ভরে হুঙ্কার মারবে আর জাহান্নাম ফেটে যাবে। আমার আব্বা জানিরা শুনে যান, আপনারা বুঝলেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, এত জাহান্নামে ভয়ঙ্কর আযাব হবে। এখন দুনিয়ার কথা আপনাদেরকে একটুখানি বলে দিই, আপনারা শুনেন। আপনি মাঠে থাকবেন, ঘাটে থাকবেন, যখন বিজলি কড়াক কড়াক করবে, আপনার ভয় ভীতিতে জানটা শুকিয়ে যাবে। কত লোক হয়ে মারা যায়, বেহুশ হয়ে যায়, কত লোক দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বন্ধুরে, জাহান্নামের ভিতরে প্রতি মিনিটে বিজলি কড়াকের মতন আওয়াজ হবে, আপনার মত হবে না, হবে না, হবে না, এত কঠিন হবে। শুনেলেন, যখন জাহান্নামে আমাকে আপনাকে দেওয়া হবে, জাহান্নামের দারোগা বলবে, হতভাগা রে, আলাম ইয়াতিকুম নাজির, তোমার কাছে কোনো নবী যায়নি, তোমার কাছে কোনো আলেম ওলামা যায়নি, তোমাকে কি জাহান্নামের ভয় দেখায়নি? কেন জাহান্নামে এসেছিস বল? প্রশ্ন হবে। আজকে যারা ভাবছে আমরা বাড়িতে শুয়ে যাব, কুরসি ছেড়ে চলে গেল, কিছু করার নাই, আর নসিব ওটাই লেখা আছে। শুনে যান, আপনাকে বুঝাচ্ছি সেদিন কি বলবে। আজকে ভাববে মাওলানাদের কাজই বলা বলেই যাক, আপনার দিল আল্লাহর ভয়ে কাঁদছে না। শুনেন, আপনি তো ভাববেন এদের কাজ হলো শুক্রবারে খুতবা দেওয়া, এদের কাজ হলো খালি দিনের কথা বলা, এদের কথা বলতে গেলে আমাদের কোনো লাভ হবে না। শুনেন সেদিন আপনি কি বলবেন। জাহান্নাম বলবে, বেঈমান রে, তোমার কাছে কোনো নবী যায়নি, রসুল যায়নি, কোনো আলেম ওলামা যায়নি। সেদিন আপনি আমি বলবো, ক্বালু বালা কাদ জানা নাজির, নিশ্চয় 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 আমাদের কাছে ভয় দেখানেওয়ালা আমাদের কাছে এসেছিল, আমার কাছে আলেম ওলামা বক্তব্য দেওয়ার জন্য এসেছিল, মাওলানা মনিরুল জাহান্নাম সম্পর্কে বলেছিল, আমাদের কাছে এসেছিল, তবে আমরা মানিনি মানিনি মানিনি। সেদিন আপনি আমি আফসোস করে বলবো, মা ফেরেশতারা শোনে নাও, লাউ কুন্না আসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিশ সাইর। আমরা যদি মানতাম শুনতাম আজকে জাহান্নামে হতাম না, হতাম না, হতাম না। জাহান্নাম এত কঠিন জায়গা হবে রে, কেউ কাউকে বলে সাহায্য করতে পারবে না, পারবে না, পারবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। আস্তে আস্তে যাচ্ছে, শোনেন আপনারা একটু কথা বলবেন। একজন যদি ধরেলেন সুস্থ যুবককে এখন আমার পাশে ডেকে নিয়ে আসা হয়, ভালো করে বুঝেন, আমার কাছে যদি ডেকে নিয়ে আসা হয় আর ওকে যদি ফুটন্ত গরম পানি এক বোতল যদি নিয়ে এসে গড়গড়া করে তার যদি মুখের মধ্যে যদি ভরে দেওয়া হয়, বলেন লোকটি সঙ্গে সঙ্গে পেটের লাড়ি ভুড়ি বের হয়ে মারা যাবে কি যাবে না? অবশ্যই যাবে। না হলে ওর কোনো ক্ষয়ক্ষতি হবে, না হলে কোনো কিছু হবে, না হলে ওর কোনো ক্ষতি হবে। শুনেন, আল্লাহ বলছেন, বান্দা দুনিয়ার ভালোবাসাটা শুনে নেন, আপনি কে একটুখানি বুঝিয়ে দিই। আপনার সুস্থ যুবকটা দুনিয়াতে মারা গেল, বিদায় নিয়ে গেলেন, শুনেলেন জাহান্নামে প্রতি মিনিটে আপনাকে ফুটন্ত গরম পানি দেওয়া হবে। বন্ধুরে, আপনার মত হবে না, হবে না, হবে না। একজন যখন জাহান্নামীকে জাহান্নামে দেওয়া হবে, আল্লাহকে বলবে, মালিক মাওলা রে, আমাকে খিদে লেগেছে, আমাকে খাবার দাও, আমাকে খাবার দাও। সেদিন বন্ধুরে আমার আপনার খাবার হবে শুধু রক্ত আর পুজ, রক্ত আর পুজ ড্রেন দিয়ে বইছে বইছে। সেদিন আপনি আঙ্গুর পাবেন না, সেদিন আপনি মাংস পাবেন না, সেদিন রুটি পাবেন না, আপনার পুজ হবে আপনার খাবার। আপনাকে এ জাখমের ফল দেওয়া হবে, গলায় লেগে যাবে। আল্লাহকে বলবে, মহান আল্লাহ, আর জাহান্নামের কষ্ট সহ্য করতে পারি না, আপনার চামড়াগুলোকে নিকিয়ে নেবে। বন্ধুরে, এই যে সামনে কোরবানি চলে আসবে 2-3 2.5 মাস পরে, আপনি নিজের যখন বাড়িতে খাসিগুলোকে যখন জবাই করে, যেমন করে চামড়াগুলোকে খাসি খালানো করে খালিয়ে নেওয়া হয়, জাহান্নামের ভিতরে প্রতি মিনিটে আপনার চামড়াগুলোকে খাসি খালানো করে খালিয়ে নেওয়া হবে, আপনার মত হবে না, হবে না, হবে না। যখন আপনাকে ফল দেওয়া হবে গলায় লেগে যাবে। আল্লাহকে বলবো, আল্লাহ পানি দাও, আল্লাহ আমাকে পানি দাও, পানি দাও। সেদিন ঠান্ডা পানি পাবেন না। আল্লাহ সূরা রহমানের মধ্যে বলছেন, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ বলবে, এদেরকে পানি দাও, বেঈমানদেরকে পানি দাও। সেদিন আপনাকে আমাকে পানি দিবে গরম পানি, ফুটান্ত গরম পানি। বন্ধুরে, আপনাকে গরম পানি যখন দেওয়ানো হবে রে, আপনার লাড়ে ভুড়ি সব গলে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আপনার মত হবে না, হবে না, হবে না। এরই নাম জাহান্নাম। এত কঠিন হবে, কেউ কাউকে সাহায্য করনেওয়ালা হবে না। এদিকে বেটা পড়ছে, এদিকে স্ত্রী আগুনে জ্বলছে, এদিকে সন্তান জ্বলছে। আল্লাহ বলবে, শুনে নাও জাহান্নামের কষ্টগুলো শুনে নাও। যত নিচে যাবে তত আগুন, যত নিচে যাবে তত আগুন। বন্ধুরে, শুধু আগুন আর আগুন। সেদিন অন্য আওয়াজ জাহান্নামের ভিতরে শোনা যাবে না, শুধু সবাই বলবে, আল্লাহ বাঁচাও, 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 আমার মরণ কখন হবে, আমার মরণ কখন হবে। শুনে যান আব্বা জানেরা, আপনার পা দুটাকে ওপর দিকে ঝুলিয়ে আপনার জাহান্নামে একটা পাইপ আছে, ওই পাইপে আপনার মাথাকে ভরে দেবে। আপনাকে যেতে লাগবে 70,000 বছর, আপনার মত হবে না, হবে না। ভাই আব্বা জানা শুনেলেন, কতজনের মা নাই, কতজনের বাবা নাই, কতজনের দাদু দাদি নাই, কবরে শুয়ে আছে, আশা তাকিয়ে আছে রে যে আমার আব্দুল্লাহ দান করবে, আমার জলিল দান করবে, আমার খলিল দান করবে, আমার সিরিনা দান করবে, আমি জাহান্নাম থেকে বেঁচে যাব, বেঁচে যাব। কিন্তু হতভাগা সন্তান মা বাবা মরে যাওয়ার পর মনে রাখতে পারে না, পারে না, পারে না। আল্লাহর নবী বলছেন, উম্মত উম্মতিনা রে, এই মাসটাতে তোমরা বেশি বেশি করে দান করে রে উম্মত, জাহান্নাম থেকে বেঁচে যাবি, আল্লাহর জান্নাতে তোরা চলে যাবি। আর যখন জান্নাত পেয়ে যাবি রে, আমি নিজের হাতে তোদেরকে হাউজা কাউসারের পানি পান করাবো, তোদের কোনো রকমের টেনশন থাকবে না, থাকবে না, থাকবে না।
কে আছেন? বিশ্ব নবীর হাতে হাতে আমরা হাউজে কাউসারের পানি খাবো, জান্নাতে গিয়ে জান্নাতের কাজ করতে হবে আপনাকে। মা বোন, একটা হাদিস শোনাচ্ছে, শুনেন, তারপর আমি চলে যাব কিছু কালেকশনে দেখে নিই। একটা হাদিস শুনেন। আল্লাহর নবী বললেন, যখন মেরাজের ঘটনাতে গিয়ে দেখলাম পুরুষ কম পুরুষ কম, মহিলারা দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলছে। হাদিসটা শুনেন। وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم أريت النار فإذا أكثر أهلها النساء। হযরত ইবনে আব্বাস বলছেন, বিশ্বনবী বলেছেন, উম্মত উম্মতেরা শোনো, তোমরা শোনো, আমি যখন মেরাজের ঘটনাতে আমি গেলাম, আল্লাহ আমাকে ডাকলো, আল্লাহ আমার সঙ্গে কথা বলো, মোহাম্মদ রে তোকে 50 ওয়াক্তের নামাজ দিয়ে দিলাম, যাও তুমি নিয়ে যাও। মোহাম্মদ রে এই চলো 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 সিদরাতুল মুনতাহার গাছটাকে দেখে নাও, মোহাম্মদ চলো বাইতুল মামুরটাকে তুমি দেখে নাও। সুবহানাল্লাহ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আল্লাহ, আমি যখন ওটাকে গিয়ে দেখলাম, দেখলাম বাইতুল মামুরে একটা মসজিদের ভিতরে এক ওয়াক্তে ৭৭,০০০ আল্লাহর ফেরেশতা নামাজ পড়ে, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আর চান্স পাবে না, পাবে না, পাবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। তবে বলেন তো কত আল্লাহর অসংখ্য ফেরেশতা আছে ভাই আব্বা জানেরা। 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসছে, আল্লাহ বলছেন মোহাম্মদ রে একবার জান্নাতটাকে দেখে নাও। মোহাম্মদ বলছে জান্নাতটাকে দেখলাম, সুবহানাল্লাহ, কত আয়েশ আরাম দেখার আছে, আঙ্গুর ঝুলছে, কিশমিশ ঝুলছে, মধুর নহর, দুধের নহর, শরাবের নহর ঝুলছে, খেয়ে নে খেয়ে নে। জাহান্নামে গিয়ে দেখলাম সুবহানাল্লাহ, উরিতুন নারা, পুরুষ কম পুরুষ কম, মহিলারা জাহান্নামে দাও দাও করে জাহান্নামের আগুনে জ্বলছে। কতগুলো মহিলাকে হাতে পা বাঁধা আছে, আর মহিলা কাও মাও কাও মাও করছে, মহিলার পেট থেকে সন্তান ভূমিষ্ঠ হয়ে যাচ্ছে, মহিলা জানতে পারে না, পারে না। এত কঠিন হবে বন্ধুরে, সেদিন কেউ কাউকে বাঁচাতে পারবে না। আজকে আপনার মেয়ের পেটে সন্তান এসেছে, আপনার বাড়িতে হয় না, আমদাবাদে নিয়ে যাওয়া হয়, না হলে মানিহারি, না হলে কাঠিয়ার। আর সন্তান জন্ম দিতে গিয়ে কত মা মারা যায়, কত মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তার বাড়িতে বাবা কান্দে, মা কান্দে, স্বামী কান্দে। সেদিন আপনার জাহান্নামের ভিতরে প্রতি সেকেন্ডে সন্তান ভূমিষ্ঠ হবে রে, মহিলা জানতে পারবে না, পারবে না, পারবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। সেদিন কত কঠিন হবে বলা যাবে না। তাই নবীজি বলছেন, উম্মত, উম্মতিরা রে, তোমরা শুনে নাও, তোমরা বেশি বেশি করে রমজান মাসে দান করো, আল্লাহ তোদের জীবনের গুনাহকে ক্ষমা করে দেবে, তোমাদেরকে জান লাগবে না। শোনো, আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন, বান্দারে তোমরা শুনে নাও, জাহান্নাম থেকে যদি বাঁচতে যাও শুনে নাও, আমি আল্লাহ মুমিনের জান এবং মুমিনের মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। মুমিনের যখন জানের প্রয়োজন তোদেরকে জান দিতে হবে, যখন মালের প্রয়োজন তোদেরকে মাল দিতে হবে, এর বেনিফিট আমি আল্লাহ তোদেরকে জান্নাত দেব। তবে মাওলানা এখন জান লাগবে নাকি? না না না, জান মানে হলো আপনার বডিকে আল্লাহর রাস্তায় কোরবান করে দেওয়া। আপনাদেরকে জান লাগবে না, মাল দিয়ে আল্লাহর ঘরকে বানাতে হবে। নবীজি বলেছেন, উম্মতিরা রে তোমরা শুনে নাও, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা মসজিদকে আল্লাহর ঘরকে টাকা পয়সা সোনা চাঁদি হীরা মতি দিয়ে আল্লাহর ঘর বানাবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দেবে। একবার পড়েন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, উম্মত, যার বাপ নাই রে যার মা নাই, যার বাপ নাই রে যার মা নাই, মা বাবার জন্য যারা 2000 1000 5000 10,000 দান করবে, আল্লাহ জীবনে কোনো দিন তার মা বাবাকে জাহান্নামের আযাব দেবে না, দেবে না, দেবে না। তাই আপনাদেরকে শেষের সময় বলে যায়, কোন আব্বা জান আছেন আমার হাতে একজন 5000 টাকা হবেন, একজন 10,000 হবেন এবং 2000 4 জন 5 জন হবেন। আছেন কি কোনি আমার আল্লাহ ওয়ালি মা আমার বোন আমার বেটিরা, যে একটা আংটি খুলে দেবে, মসজিদে একটা পোলা খুলে দেবে, একটা পায়াল খুলে দেবে। যত প্রোগ্রামে গিয়েছি পেয়েছি। মা আমার বোনেরা জাহান্নাম থেকে বাঁচার জন্য আছেন 200 100 দেনওয়ালি আল্লাহর কোন পেয়ারা বান্দি, আমি দোয়া করে দেব, আল্লাহ আপনার মনের উদ্দেশ্যকে পূরণ করে দেবে। আসেন ভাইজান, অনেকজন আছেন, একজন থাকবেন না। বায়ান আপনারা শোনাবেন ইনশাআল্লাহ, কিছু দেন ইনশাআল্লাহ চটচট করে। কতটি আছে? 2 3 4 5 6 7 8 9 10।
5000 আব্দুর রহমান মামা।
সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। হাজী আব্দুর রহমান সাহেব 5000 টাকা। আব্বা মা নাই নাকি? আব্বা মা মারা গেছে নাকি? সুবহানাল্লাহ। দয়ালে কি তোমার লীলা রে দয়াল একই তো মার খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ তোমার পেয়ারা বান্দা হাজি সাহেব আল্লাহ লাব্বাইক বলে সারা দিয়েছে 5000 টাকা। মাওলানা বাবাকে হারিয়েছি, মাকে হারিয়েছি, হারে দয়ার বাবা, হারে দয়ার মা, আজকে দুনিয়াতে নাই, মারা গেছে। খালু জান কখন দুনিয়া থেকে চলে যাবে। যার বাপ নাই রে, যার মা নাই, তার দুনিয়াতে মাথার ছাতা নাই। আপনার যখন বিপদ হবে, জ্বর জ্বালা যন্ত্রণা হবে, মা বলবে গফুর রে, আব্দুর রহমান রে, বেটা রে তোর কি হয়েছে রে বেটা, তোর মাথায় লাগছে নাকি রে বেটা, তোর শরীরে জ্বর হয়েছে নাকি রে বেটা, তোর জ্বালা যন্ত্রণা হয়েছে। কত কষ্ট কত বিপদ মা মালিশ করে দেয়। বাবা রাত 12টায় 1টায় ডাক্তারে গিয়ে ইলাজ করে নাই। আজকে যার বাপ নাই রে, যার মা নাই, তার দুনিয়াতে কিছু নাই। হে আল্লাহ, হাজি সাহেবের বাবা মা মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করে দিও, খালু জানকে পাক্কা শাখা নামাজি বানিয়ে দিও, সন্তানদেরকে হালাল খাওয়ার তৌফিক দিও, হারাম থেকে বাঁচায়, জীবনের আল্লাহ সমস্ত গুনাহকে মাফ করে দিও। দুনিয়াতে যতদিন বাঁচবে যেন সত্য কথা বলে বলে বিদায় নিতে পারে। মালিক আল্লাহ, এই লাইলাতুল কদরে যেই যায় দোয়া করবে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। মালিক রে, খালু জান যখন দুনিয়া থেকে বিদায় হবে, যখন কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদা পড়ার পর লা ইলাহা ইল্লাল্লাহ যেন তোমার কালেমা পড়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারে। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। 5000 নয় 5 লক্ষ বলে কবুল করে নাও, 5000 নয় 5 লক্ষ বলে কবুল করে নাও। সারা জীবনের গুনাহকে ক্ষমা করে দাও। আমিন, আমিন, সুম্মা আমিন। এই দুটা কে দিয়েছে? কে দিয়েছে দুটো?
এই দুটা মেয়েদের পক্ষ থেকে।
এই দুটা। আর পাখা নাকি? কয়টা পাখা?
দুখান পাখা, দুখান।
কয়খান দোকান? সুবহানাল্লাহ। হে রব্বুল আলামিন, মা বোনের আল্লাহ লাব্বাইক বলে সারা দেশে মাওলানা আপনি চেয়েছেন, আপনি চেয়েছেন আমাদের কাছে জানমাল, কিন্তু আমাদের জান দেওয়া তো ফরজ নয়, কোনো প্রমাণ নাই মাওলানা। আমরা মসজিদকে, আল্লাহর ঘরকে আমরা হাতের দুটি আংটি দিয়ে সাহায্য করেছি, দুটি পাখা। আল্লাহ যত জায়গায় গিয়েছি ইজ্জত পেয়েছি। আল্লাহ আমি মহিলাদের এই আংটির বিনিময়ে আমি তাদের প্রতি খুশি হয়ে গেলাম। মহান আল্লাহ তুমিও তাদের প্রতি রাজি হয়ে যাও।
তাদের জীবনের গুনাহকে ক্ষমা করে দাও আল্লাহ। এ রমজান মাসে পাপকে তাদেরকে মিটিয়ে দাও আল্লাহ, তাদের নেকিতে পালা লাগিয়ে দাও রব্বুল আলামিন। যে উদ্দেশ্য দান করছে মাল কবুল করে নাও। কতজনের মা নাই, কতজনের বাবা নাই, কতজনের দাদা নাই, কতজনের দাদি নাই, আল্লাহ দানকে কবুল করে নাও। দেখতে চাই মা আমার বোনেরা বেটিরা, কোন আল্লাহ ওয়ালি আমার খালা আছে, বেটি আছে, আজকে আমার হাতে একটা আব্বার জন্য স্বামীর জন্য গলার হার খুলে মসজিদকে দান করবে। এই দান এমন একটি দান, আপনার পানিতে ডুববে না, আপনার আগুনে পড়বে না, মাটিতে ক্ষয় হবে না। আল্লাহ বলছে বান্দারে, সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছি, আয় আয় আয়, যে যাই দান করবি নেকি লুটে যা। কত টাকা হাটে খেয়েছেন, বাজারে খেয়েছেন, মার্কেটে খেয়েছেন, কত জায়গায় খেয়ে শেষ করেছেন, আপনার জীবনে কোনো দিন কাজে আসবে না, আসবে না, আসবে না। কিন্তু আজকে রমজান মাসে যত দান করবেন আল্লাহ আপনার নেকিকে আপনার দিয়ে ডায়েরিকে ফুল করে দেবে, আপনার কোনো গুনাহ হবে না, হবে না, হবে না। আসেন চটচট করে আল্লাহর গোলাম, অনেকজন আছে আমি জানি, আমার কাছে খবর আছে। তিনটা আপনাদেরকে হাদিস দেবো, অতি বুঝতে পারবেন মাওলানা জি আমরা দান সত্যি করতে পারছি না, যারা দিবেন না তাদেরকে আমি শোনাবো। আজকে বলি, যারা এখন পর্যন্ত দেননি আমি তো বলতে পারবো না, তবে আপনারা জানেন যে আমি দিইনি। শুনেন, কোটি কোটি টাকা আছে, আপনার মন চাইছে দিব, কিন্তু অত অন্তর বলছে দিস না রে, হতভাগা ঘটে যাবে, তোর চলে যাবে। আল্লাহ বলছেন বান্দার টাকা আমি দিয়েছি, আমার রাস্তায় খরচ করো। তুমি তোমার ঘরকে তিনতলা বানালে, রং করলে, কালার করলে, আর আমার ঘরটাকে ভিখারির মতন চাইছো। যেটাই হাকিকাত, যেটাই সত্য, সেটা থেকে দূরে সরে, আর তোমাদের যেটা কোনো লাভ আসবে না সেটাকে নিয়ে তোমরা টানাটানি মারামারি করছো। শোনো, আজকে আমি এখন আপনাদেরকে বদদোয়া দিচ্ছি না, এক্ষুনি আপনি টাকা 2000, 5000, 1000 দিতে পারছেন না, এক্ষুনি যদি আল্লাহ আপনার পেশাবকে বন্ধ করে দেয় আপনার কি হবে বলেন? আপনি বলবেন আমাকে তাড়াতাড়ি আমদাবাদ নিয়ে চল, আপনাকে তাড়াতাড়ি আমদাবাদ নিয়ে চল, আমার পেশাব হচ্ছে না, আমি জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছি না। আল্লাহ বলছেন তোকে তো একটা ছোট্ট আমি অসুখ দিয়েছি, আপনাকে আমদাবাদ নিয়ে যাওয়া হলো, আমদাবাদের ডাক্তার বলছে আমার দ্বারাই হবে না, আমি পেশাব করাতে পারবো না। আপনি হতাশ হয়ে গেলেন, আমাকে কাঠিয়ার নিয়ে যেতে হবে, আমাকে কাঠিয়ার নিয়ে যেতে হবে, আমাকে কাঠিয়ার নিয়ে যেতে হবে। কাঠিয়ার আপনাকে নিয়ে যাওয়া হলো, কাঠিয়ার ডাক্তার বলছে পেশাব হতে গেলে 2 লক্ষ টাকা লাগবে। কত? 2 লক্ষ। তখন পেশেন্ট বলছে 2 লক্ষ নয়, 3 লক্ষ টাকা দেব, এক্ষুনি পেশাব হওয়া চাই। আল্লাহ বলছেন বিপদে পড়লি তাই বলে 2 লক্ষ ডাক্তার চাইছে, তুই 3 লক্ষ দিলি, আর আমার এত জাহান্নামের কথা চলছে, তোর দিলে একবার ভয় হয় না যে ওই জাহান্নাম আমাকে যেতে হবে, জাহান্নাম থেকে বাঁচতে হবে, না বাঁচলে আমার কোনো উপায় নাই। আসেন আব্বা যেন ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য 2000, 1000, 100, 50, 100, 200 হলে আমার হাতে আপনার দিয়ে যাবেন।
একজন লোক খালি হাতে যাবেন না। মা বোনদের ভিতর থেকে মায়েরা বোনেরা কচি কচি বাচ্চার হাতে দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের উদ্দেশ্যকে পূরণ করবে। হাদিস আমি একটাই শোনাচ্ছি, শুনেন। দান কাকে বলে, দান করলে কি হয় শুনেন। আল্লাহর নবী বললেন, ও বেলাল, মক্কা মদিনাতে এলান করে দাও, মদিনাতে এলান করে দাও, গাজওয়ায়ে তবুকে যেতে হবে, মালের পরিজন মাল লাগবে। বেলাল এলান করে দিল, মদিনাওয়ালারা শোনো, নবীজির ফয়সালা, গাজওয়ায়ে তবুকে যেতে হবে, মালের প্রয়োজন মাল লাগবে। পুরুষের কাতার লেগে গেল, মহিলাদের কাতার লেগে গেল। পুরুষেরা সব টাকা পয়সা সোনা চান্দি সব খুলে খুলে জেওয়ার গুলো দিয়ে দিল, মহিলারা লাখের কানের পায়াল খুলে দিয়ে দিল। আল্লাহর নবী দেখলো কে কি দিল রে, কে কি দিল। আল্লাহর নবী বলছেন আবু বকর। আল্লাহর নবী বললেন ওমর, আজকে কে কি দিয়েছে বলো? ওমর বলছেন, দয়ার নবী গো, আমার বাড়িতে যত মাল ধন সম্পদ ছিল আমি দুই ভাগের মধ্যে আমি এক ভাগে আমি দিয়ে দিয়েছি। আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি কি দিয়েছো বলো? আবু বকর বলছেন, দয়ার নবী গো, এর উত্তর শুনলে অবাক হয়ে যাবেন। দয়ার নবী গো, আপনি জানতে চেয়েছেন আমি আবু বকর কি দিয়েছি। দয়ার নবী গো, আমার বাড়িতে আল্লাহ এবং আল্লাহর নবীকে বাদ দিয়ে আমি সমস্ত দান করে দিয়েছি। আমার বাড়িতে কালকে কি খাবো, খাবার মতো কোনো সামান নাই। আব্বা যেন বাড়িতে টাকার অভাব নাই, দিব দিচ্ছি করে মন ভারী করিয়েন না, না পারলে বাকি লেখান, ভুট্টা লেখান, গম লেখান, চাল লেখান, এটাই আপনার মরার পরে আপনার কাজে আসবে। এখন মরে যান, সন্তানরা বলবে আমার আব্বা ভালো ছিল না, আমার প্রতি আমার আব্বা ইনসাফ করে যায়নি, অতক্ষণ পর্যন্ত বাবাকে কবরে যেতে দেব না যতক্ষণ পর্যন্ত বাবা আমার ফায়সালা না করে দিয়ে যাবে। মরে যাওয়ার পর আপনার কত বেইজ্জত হবে। ওই জন্য নবীজি বলছেন, উম্মত বেশি বেশি করে দান কর, আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেবে। এটি দিচ্ছেন, আগে কিছু দিয়েছেন নাকি?
হাঁকও দিয়েছে 500।
ও ঠিক আছে নাকি?
খুব ইমানদার, মানে কয়েছে দুজ না কেনা ঝগড়া করে, হাঁকো 500।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। কি নাম, কি নাম?
শীষ মোহাম্মদ।
সুবহানাল্লাহ, আহা সুবহানাল্লাহ।
মসজিদের কথা শুনে মনে পড়ে গেল, যখন বেলালকে যখন মারে কে, আবু জাহাল আর উমাইয়া। বেলালকে মারছে আর বলছে, বেলাল বল তোর আল্লাহ বড় না আমি বড় বল। বেলাল বলছে আমার আল্লাহ। লোহার তারের চাবুকের বাড়ি মারতে শুরু করলো, রক্ত রক্তিত করে দিল। বেলালকে বলছে, বেলাল রে, মোহাম্মদের দিন থেকে ফিরে আয়। বেলাল বলছে না যাব না, সত্য দিন পেয়েছি। মারতে মারতে বেহুশ করে দিল। মারছে আর বলছে, বেলাল রে, তোর আল্লাহ বড় না আমরা বড় বল। বলছে আমার আল্লাহ। তখন মেরে বিলালকে বেহুশ করে দিল, চামড়াকে ফাটিয়ে দিল। আবার বলছে, বেলাল বল বল বল, তোর আল্লাহ কেন তোকে বাঁচাতে পারে না? এক মারছে এক কষ্ট দিছে। ভাই আব্বা জান ইমানটা দেখেন। বেলাল বলছে, আবু জাহাল রে, উমাইয়া রে, তোরা দুইজনই বেঈমান, আমি তোদের দোষ দেব না। মানুষরা যখন মাটির হাঁড়ি কিনতে যায়, হাটে যায়, বাজারে যায়, হাঁড়িটাকে ফাটিয়ে দেখে ফাটা আছে না গোটা আছে। ফাটা থাকলে কেউ নিবে না, ভালো থাকলে নিবে। আমার আল্লাহ আমাকে সারা জীবন জান্নাতের মেহমান বানাবে। ওই জন্য মহান আল্লাহ তোমাদের মতো দুইজনের বেমানের দ্বারা দিয়ে আমার আল্লাহ ইমানের স্পিড নিচ্ছে, আমার আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছে। ওদিকে বিশ্ব নবী মসজিদে নববীতে বলছে, আল্লাহর গোলামের দলেলা রে, তোমরা শোনো, কে আছো রে বেলালকে কিনবে আর আমাকে আজাদ করে দেবে। আবু বকর উঠে দাঁড়ালেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি দোয়া করেন, আপনি দোয়া করেন, আমি আবু বকরকে কিনবো, আপনাকে আজাদ করে দেব। আবু বকর উঠে গিয়ে আর টানতে টানতে যেতে যেতে আবু জাহালকে গিয়ে বলছো, মাইয়া রে, বেলালের কত মূল্য নিবি বল, যত মূল্য চাইবি রে অত মূল্য দিয়ে বেলালকে কিনে নেব। মূল্য দেওয়ার পর বেলালের হাতটা ধরে টানতে টানতে বেলাল চলতে পারে না, হাতটা ধরে টানতে টানতে বলছে, ও আল্লাহর নবী, আমি আবু বকর বেলালকে কিনলাম, আপনাকে আজাদ করে দিলাম।
ডাইন দিকের মামু 500 টাকা দিলে, আর এখন শেষ দান
শোনেন না, কমিটিরা কই, নওজোয়ান গুলা কই, দেন না টাকা এখন হয়ে গেছে, তাহলে ঠিক আছে।
লেলেছি সব।
কত টাকা দিছেন?
দুবারে সিমেন্ট 500 টাকা না দিয়েছি আগে।
টাকা কম হয়েছে। শোনেন, 1000 করে যান। শোনেন না, হ্যাঁ শোনেন না, আমি বেশি গিয়েছি, মানে ফের কহবেন তো রাত 12টা মাথা গরম হয়েছে, 5000 চলে যাবো কখন, ভরসা নেই।
বাকি করতে
শোনেন, 1000 করে, আর দুটো বড় থাকলেও সিমেন্ট কোনো অসুবিধা নেই, চলেন করেন।
500 টাকা বাকি লেখা হবে।
500 টাকা বাকি, 500 টাকা লগত তো সিমেন্ট যে কম হয়ে গেল।
না ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, লিখতে থাকবো।
সুবহান, কি নাম আপনার? কি নাম?
খালি শেষ দান কিনা
আতিকুর রহমান।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে বিদায় নিব ইনশাআল্লাহ।
শোনেন, শেষ দান আর হাজি সাহেব, আমিন সাহেব, মানে দিনে 6000, 5000, 6000, 10,000 10,000।
জি জি, নিয়ে নেবো, 5-7 দিনকে নিয়ে নেবো, এক আধ মাসে নিয়ে নেবো।
আর ভোরে 6টা থেকে লিয়া 9টা তাক, মানে 9,000 ধরাই আছে।
হ্যাঁ আমি জানি ইমান খুব একদম বেলাল ঠিক আছে, দিবে ইনশাল্লাহ ভাই, দিবে, এটা আমি আশা রাখছি। বড় ভাই না আপনার?
হ্যাঁ চাস্তো ভাই।
ঠিক আছে তাহলে, হ্যাঁ বড় ভাই, সুবহানাল্লাহ। হে রব্বুল আলামিন আল্লাহ, একজন আল্লাহ তোমার প্যারা বান্দা বেলালের নামে নাম আল্লাহ 500 টাকা দান করেছে।
হ্যাঁ রে, হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
হে মহান আল্লাহ, দানকে কবুল করে নাও আল্লাহ, বেলালের মতো কবুল করে নাও আল্লাহ, পাকের সাহখানা মাঝি বানিয়ে দাও, আত্মীয় স্বজন মারা গেলে জান্নাতবাসী করে দিও, সুখময় জীবন দিয়ে শান্তিতে রাখিও, মা বাবা মারা গেলে জান্নাতবাসী করিও, আর বেঁচে থাকলে সুখময় জীবন শান্তি দিও, হালাল খাওয়ার তৌফিক দিও আল্লাহ, বেলালের মতো ইমানটাকে মজবুত করে দিও। বিশ্বনবী বললেন, বেলাল রে, তুমি চাকরি ছাড়া থাকবে না, আমি যে মসজিদে নববীর ইমাম, তুমি সেই মসজিদে নববীর মুয়াজ্জিন। বেলাল বলছে, দয়ার নবী গো, আমি কালো মানুষ, আমি নাটা মানুষ, আবার কেমন করে ইমাম হব, আমি কেমন করে মুয়াজ্জিন হব? আল্লাহ নবী বলছেন, যতদিন থাকবো অতদিন তুমি মুয়াজ্জিন করবে। ওঠো বেলাল।